শুনতেছেন? আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আমার সর্বশ্রেষ্ঠ কথা কোরআন 23টা বছরে নাজিল করেছি। এই কোরআন আমার কালাম, 23 বছরে আমি আমার রসুলকে তোমাদের জন্য পাঠিয়েছি। এত বড় শ্রেষ্ঠতম কথা কোরআন, এত বড় শ্রেষ্ঠতম রসুল তোমাদেরকে দেওয়ার পরে আর কি বললে, ওই ভাই শুনেন না, আর কি বললে? ফাবি আইয়ি হাদিস। আল্লাহ বলে, বান্দা, আমি আর কি নাজিল করলে, আর কোন কিতাব পাঠাইলে, আর কোন রসুল পাঠাইলে ইউমিনুন, তুমি ইমানদার হইতা, সেজদা করতা, আর কেমনে বললে আর কোন নবী পাঠাইলে? বলো ভাই, এখানে যারা নামাজ পড়ো না তোমরা কও ভাই, একজনই বুঝুক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করবে হাসরের ময়দানে, উম্মত, 23টা বছরে আমি কি পরিমাণ কাঁদছি জানো না? আমি আর কত কানলে তুমি নামাজ পড়তা? আমি তায়েফের রক্তে পাথরের আঘাতে আমার পিঠটা ছিদ্র করে ফেলছি চালনির মতো। আমি 14 দিন ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঁধছিলাম দুইটা। আমার ঘরের চুলায় 3 মাস কোনো দিন, আম্মা জান আয়েশা নবীর স্ত্রী বলছে যে খোদার কসম 3 মাস কোনোদিন চুলায় আগুন জ্বলে নাই। দান দান শহীদ করে রক্তে জর্জরিত হলাম, কোনোদিন ঠিক মতো খাইলাম না, সারা রাত উম্মতের জন্য কাঁদলাম। বিনিময়ে আর কত কাঁদলে, আর কত রক্ত ঝরাইলে তুমি আমি রসুলের কথা মনে করতা? হ্যাঁ বলেন। যুবক ভাই নিয়ত করো ভাইয়া, নওজোয়ান নিয়ত করো, সেজদা করো বাপ। যে কপালে সেজদা নাই ওই মানুষ না, যে মানুষ সেজদা করে না ওই জানোয়ার, ওই হাইওয়ান, ওই চতুষ্পদ জন্তু। শিক্ষিত তো দূরে থাক, তুই বেটা কোনো মানুষে না বেটা। সেজদাবিহীন মানুষ হয় না। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছেন, এই যে এখানে আছে, ওয়া ইন্না আলাইকা লা'নাতা ইলা ইয়াউমিদ্দিন। ইবলিসকে আল্লাহ বলছে, ইবলিস তুই আমারে সেজদা দিলি না, মনে রাখিস, আমার সেজদা হুকুম পালন করলি না, কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। ওয়া ইন্না আলাইকা লা'নাতা ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্তর জন্য তুই বেঈমানের উপরে লানত, লানত। ভাইয়া, যে সেজদা দেয় না তার উপরে খোদার লানত।
মালউন, সে অভিশপ্ত, আল্লাহর লানতের পাত্র। আল্লাহর লানত দিয়ে সুখে থাকা যায় না বাপ। স্ত্রীকে বলেন, ছেলেকে বলেন, মেয়েকে বলেন নামাজ পড়তে, বিবিকে বলেন পর্দা করতে। আল্লাহকে নারাজ করে সুখ মেলে না। বেপর্দা নারীর জীবনে কোনো তৃপ্তি নেই। আপনি দেখেন, আপনি খবর নিয়ে দেখেন। অসভ্য নর্তকী হাজারো মানুষকে নিজের রূপ আর যৌবন দেখে যে নিজের চরিত্র জিন্দিগি নষ্ট করছে, মানুষের যুবকের আখলাক নষ্ট করছে, সে সত্যিকার অর্থে সুখ পায় না, সত্যিকার অর্থে সুখ পায় না। কখনো আত্মহত্যা করে জীবনের সমাধান খোঁজে, কখনো অন্ধকারের চোরাবালিতে হারিয়ে যায়। নোনা জলে তৃষ্ণা মেটে না, যে পানি লবণাক্ত ওই পানিতে তৃষ্ণা মেটে না, এরকম মিঠা পানি লাগে। এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, লোনা জলে কি মেটে না? তৃষ্ণা মেটে না। ঠিক কোনো গুনায় তৃপ্তি আসে না। এক সাগর মদখোর যদি এক সাগর মদও খায়, এই হারামির তৃপ্তি হয় না। সুদখোর হারামখোর তে তামাম দুনিয়াটাও যদি সিরালায় খাইয়ালায়, এরপরও তার কিস্তি শেষ হয় না, কিস্তি শেষ হয় না। আমি কত জিঙ্গাইছি, হ্যাঁ, আমি দিনে রাইতে মানুষের জিগাইছি, ভাই চাচা কিস্তি কয়টা? আমার এটা একটা অভ্যাস। কয় 4টা হুজুর, 3টা, 6টা। একবার রাত্রে 1:30 বাজে এক জায়গায় একজনকে জিগাইছি চা খাইতে খাইতে, চাচা বেচা কিনা কত? কয় সারা দিন রাত মিলাইয়া 60-65 হাজার। বললাম কিস্তি কয়টা? কয় এডি কইয়া শরম দিয়েন না হুজুর। আমি বললাম না, এত রাইতে মানুষও নাই, কার কাছে শরম দিব আমরা? আমি আর আমনে কইয়ালাম চাচা কোন কিস্তি আছে 60টা। তাহলে 65,000 টাকা মাসে ইনকাম করার পরে যদি কিস্তি হয় 60টা, আমাগো 10,000 টাকার ইমাম সাহেব হুজুর যার এক মাসে 10,000 টাকা, এবার আর কিস্তি হওয়া উচিত কয়টা হিসাবে? অথচ খোদার 30 দিন আলহামদুলিল্লাহ মালিকের ঘরে সেজদা করে হাসি মুখেই জিন্দিগি পার করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমরকে একদিন বলছিলেন, নবীজির ঘরে গিয়া ওমর দেখছে নবীজি একটা চাটাইয়ের মধ্যে শুয়ে আছে, চাটাইয়ের দাগ লাগিয়া গেছে শরীরে, কিচ্ছু নাই ঘরের মধ্যে। এই দৃশ্য দেখা ওমর কাঁদতেছিলেন। নবীজি তখন জিজ্ঞেস করলেন, ওমর কাঁদো কেন? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই হালাত দেখে কাঁদতেছি, আপনি শ্রেষ্ঠ রাসূল, অথচ আপনার এই অবস্থা, আর দুনিয়ার রাজা বাদশারা কত দুনিয়া ভোগ করছে। এই তখন নবীজি বলছেন, আমা তারদা আন তাকুনা লানাল আখিরা ওয়া লাহুমুদ দুনিয়া। ওমর, তুমি কি এই কথার উপরে রাজি হবা না, সন্তুষ্ট হবা না যে আমরা আখিরাত থেকে নেব, ওরা দুনিয়া থেকে নেক? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি মুছে বললেন, ওয়াল্লাহি ইন্নী লারাদিন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম নবী, আমি তাইলে রাজি হয়ে গেলাম, আখিরাত থেকে নেব। যা সুদখোর তোরে দুনিয়া দিয়া দিলাম, যা হারামখোর তোরে দুনিয়া দিয়া দিলাম, যা বাটপার সিটার ভোগ কর দুনিয়া, আমরা আখিরাত থেকে নেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যুবক, তুমি এখন নর্তকী দেখো, এখন দেখে শেষ করে লাও, আমরা 70,000 হুর জান্নাতে একসাথে দেখব। তুমি বেকুব ভাববো নাম করে, আমরা ভাত খাইয়া বড় হইছি, কোনো সিরিয়াস খাইয়া বড় হইছি না, আমরা বন ভিজাইয়া খাইয়া বড় হইছি না, ভাত তরকারি খাইয়া বড় হইছি। অতএব দয়া করে গুনাহ এবং নাফরমানি করে নিজেকে চালাক মনে করেন না, ঠিক আছে না? আখেরাত চাই, কি চাই? আখেরাত চাই। গুনাহ ছাড়েন, তাকওয়া অবলম্বন করেন। আল্লাহ আমাদের কাছে ঈমান দিছেন, আল্লাহ আমাদের কাছে এই শেষ কথা এটাই, তাকওয়া চায়। বান্দা গুনাহ ছেড়ে দাও, নিজেকে মুত্তাকি বানাও, আমার নেক আমল করো, আমি জিন্দিগির সব প্রয়োজন পূরণ করব, আখেরাতের সব প্রয়োজন পূরণ করব। গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, মুত্তাকি বনো, মুত্তাকি বনো, মুত্তাকি বনো। কি বনো ভাইয়া? মুত্তাকি হও। এই কথাটাই আল্লাহ তাআলা বলছেন যে ঈমানের সাথে আমার যে বান্দা গুনাহ বর্জন করে এবং নেক আমলে অভ্যস্ত থাকে, আমি ওয়াদা দিলাম, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন, আমি আমার সমস্ত মুত্তাকি বান্দাদেরকে আমার অগণিত জান্নাতের মধ্যে থাকতে দেব। ওয়া উয়ুন, এবং ঝর্ণাধারা বেষ্টিত, নহর বেষ্টিত জান্নাতে থাকতে দেব। সুবহানাল্লাহ। আপনি সুবহানাল্লাহ বুঝছেন না, আমি কই তো বুঝবেন। এই ঝর্ণাধারার কথাটা একটা সুন্দর কথা আছে তাফসিরে। জান্নাতের মধ্যে 24 ঘন্টা 4টি নহর থাকবে, দুধের নহর, মধুর নহর, মদের নহর, পানির নহর। দুনিয়ার এই সংবং মদ না, জান্নাতি মদ। তো দুধের নহর, মধুর নহর, মদের নহর, পানির নহর, কয়টা হইল? মানে দুধের নদী, মধুর নদী, পানির নদী, মদের নদী, এই চারটা। কিন্তু মনে করেন এই চারটার ফাইভ এদিক দিয়ে, মানে এই চারটা চারটা ট্যাপ। তা আমরা সবাই জান্নাতে, তো এখন যেমনি বসে রয়েছি মনে করেন, বুঝাইতেছি আর কি। তো এখানে আছে দুধের নহর, মধুর নহর, মদের নহর, পানির নহর। তো আমাদেরকে বলা হইল যে এখানে আছে 24 ঘন্টার জন্য, যখন লাগে তখন তোমরা নিবা, শেষ হবে না, এখানেই আছে।
কিন্তু কথা তো সুন্দর যে শেষ হবে না, আছে বুঝলাম, কিন্তু ওই পিছনের লোকটা এবেটা ওইখান থেকে হাইটা আইসা এনে আইসা যদি এটা খাইতে হয়, পানিটা, দুধটা, মধুটা, বড় কষ্ট হবে। ওই যে হেন থেকে দূর হাইটে আইল, তো এই কষ্টটাই যদি আইটা ইয়া করন লাগে, তার জান্নাতে আইলাম কিন্তু বুঝছে? আল্লাহ তাআলা বলছেন, তাফসিরে লিখছে, বান্দা আমি এটা জানি, তুমি বেজাল্লা, তুমি জানেন, তুমি এটা বলবা যে আমার আড়াইলেন কা, বুঝেন নাই কথা? তো এই জন্য তাফসিরের মধ্যে লিখছে, জান্নাতি বান্দা জান্নাতে দাঁড়িয়ে, বসে, শুয়ে, হাঁটতে চলতে যখন যেখানে থাকবে তখন 24 ঘন্টা তার পাশে এই চারটা নদী নহর বইতে থাকবে। এইটার অর্থ এটা। না, আইতে যাওয়া লাগবে না, আইতে যাবেন কি? এটা জান্নাত না, এটা কি সংবং নাকি? সুবহানাল্লাহ। হ্যাঁ, আরেক জায়গায় আছে আলা সুরুরিম মুতাকাবিলিন, জান্নাতি বান্দা কোটি কোটি যত পরিমাণ হোক মুখোমুখি থাকবে। মানে মনে করেন আমগরে জান্নাত দিছে, আমরা সবাই বইছি এখন জান্নাতে, কিন্তু জান্নাতে বইছেন ঠিক আছে, তো পিছনের এবারটা করবো আমার জান্নাত ঠিক আছে বুঝছি, কিন্তু আমি তো পিছনে পড়ে গেছি, বুঝেন না কথা, আমি তো সামনে বইতে পারলাম না। তো আল্লাহ তাআলা বলেন না বান্দা এমন হবে না, বরং যত লক্ষ কোটি বান্দা জান্নাতি হোক, দাঁড়িয়ে বসে শুয়ে হার হালাতে জান্নাতি পরস্পর মুখোমুখি থাকবে, এক সেকেন্ডের জন্য কেউ কারো পিছনে পড়বে না। যদি বলেন এটা কিভাবে সম্ভব, তো নিয়ত করেন একসাথে জান্নাতি যেন আল্লাহ আমগরে বানায়, তাহলে আমি আপনারে দেখামু, আপনি আমারে দেখাই। আপনি কইবেন যে এমনে, আমিও কমু এমনে, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। তো এইবার আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দা জান্নাতেই থাকবে, মুত্তাকি, গুনাহমুক্ত জীবন। উদখুলুহা বিসালামিন আমিনিন, ফেরেশতারা বলবে হে আল্লাহর বান্দা জান্নাতি, চির শান্তি এবং চির নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করুন। Welcome, আসেন, আজ কোনোদিন অশান্তি মিলবে না, আর কোনোদিন নিরাপত্তাহীনতায় ভুগবেন না। ওয়া নাযা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন, আল্লাহ তাআলা বলেন জান্নাতে ঢুকবার মুহূর্তে আমি আমার সমস্ত বান্দার কলিজা থেকে হিংসা, বিদ্বেষ, রাগ, ক্ষোভ, ক্রোধ সব খুলে ফেলে দেব। ইখওয়ানান, পরস্পর ভাই ভাই হবে, আলা সুরুরিম মুতাকাবিলিন, এবং পরস্পর মুখোমুখি থাকবে। ওই যে বললাম কেউ কারো কি পড়বে না, পিছনে পড়বে। লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন ওয়া মা হুম মিনহা বিমুখরাজিন। আল্লাহ তাআলা বলেন এক সেকেন্ডের জন্য জান্নাতে কখনোই কোনো ক্লান্তি, বিরক্তি স্পর্শ করবে না এবং জান্নাত থেকে কোনো দিন আর আমার বান্দাকে বের করা হবে না।
বের করা হবে। এই শেষ কথা হলো, এবার শেষ লাইনটা শুধু শোনেন। আল্লাহ তাআলা বলেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রাহিম। আমার ভাই এই শেষ কথা কষ্ট করছেন, মনোযোগ দিয়া শোনেন যে আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমি তো জান্নাতের বর্ণনা দিলাম, আমি শুনাইলাম, কিন্তু আমার কোনো বান্দা যদি বলে যে হুজুর বলছেন তো ভালো, মনটাও তো চায় জান্নাতে যাইতে, কিন্তু আমার গুনাহ যে অনেক বেশি, আমি বেশি নাফরমানি করে ফেলছি, আমার নাফরমানি অনেক বেশি, আজ অনেক দিন আমি নামাজ পড়ি না, আজ অনেক দিন আমি হালাল খাই না, এখন আমি কি করব? তো আল্লাহ তাআলা বলেন, নাব্বি ইবাদি, বন্ধু আপনি আমার বান্দাদেরকে বলে দেন, যত লক্ষ কোটি আসমান পরিমাণ গুনাহ হোক, জমিনের বালুকণা পরিমাণ গুনাহ হোক, আপনি শুনায় দেন, আন্নি আনাল গফুরুর রাহিম, আমি আল্লাহ খুব বেশি ক্ষমাশীল দয়াবান। ওরে আসতে বলেন, গুনাহ ছেড়ে দিতে বলেন, একটু অনুতপ্ত হয়ে আর করবে না ওয়াদা দিয়ে চোখের এক ফোঁটা পানি ফেলে দিয়ে আমার কাছে আসতে বলেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম 90 বছরের গুনাহ আমি একসাথে মাফ করে দেব। ওরা আইতে করুন, আমার কাছে আসতে বলেন, আন্নি আনাল গফুরুর রাহিম, আমি বহুতই বড় মেহেরবান, আমি খুব বেশি দয়াশীল, আমি সব মাফ করে দেব। ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। এবার শেষ কথা, যুবক নওজোয়ান ভাই তোমরা শোনো, এবার শেষ কথা হইল, আল্লাহ বলেন, বন্ধু আমি সবভাবে বললাম, জান্নাতের পুরা বর্ণনা দিলাম, পরে আমি সকল গুনাহ মাফ করে দেব এই কথাও বললাম, আশ্বাস দিলাম। এরপরেও এবার বলে দেন, যদি এরপরেও আমি আল্লাহর কথা কেউ প্রত্যাখ্যান করে, ঘাটতেরামি করে, গাদ্দারি করে, গুনাহ আর নাফরমানি না ছাড়ে, তো এটাও বলে দিয়েন, ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, আমার শাস্তি বড় মর্মান্তিক। বুঝছেন না হিসাবটা? আল্লাহ বলে দিছেন, বন্ধু এবার বলে দেন, গাদ্দার তুই আমার সাথে গাদ্দারি করতেছিস, এতভাবে বললাম বান্দা তোর দিল নরম করতে পারলাম না, তোরে এতভাবে বললাম আমি মাফ করে দেবো, তুই তারপরও আসলি না, সেজদা দিলি না, তো মনে রাখিস আমার আযাব বড় কঠিন, আমি কিন্তু তোরে কবরের প্রথম রাতেই বুঝাই দেব আমি মাওলার শাস্তি কেমন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবরের প্রথম ঘন্টায় প্রথম মিনিটেই নাফরমান পাপী যখন প্রশ্নের উত্তর দিতে পারবে না, তো কবরের ডান পাশের মাটি একটা ধাক্কা দিয়ে চাপ দিয়ে বাম দিকে চলে যাবে, বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে, ডান পাশের হাড্ডি পাঁজরের হাড় ভাঙ্গা চুরমার হইয়া বাম দিকে ঢুকে যাবে, বাম দিকের গুলা ডান দিকে, হাত্তা তাখতালিফা আদলাউহু, তখন বুঝবি নাফরমান আমি মালিক কত বড় ক্ষমতাবান।
চলো বন্ধু, বদলে যাই, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিম্মত দান করেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। ওলামায়ে কেরামকে ভালোবাসবেন, দ্বীনকে ভালোবাসবেন, ওলামায়ে কেরামের সোহবতে থাকবেন। সব সময় পৃথিবীতে ওলামায়ে কেরামের থেকে মানুষকে সরানোর ষড়যন্ত্র সবসময়ই চলে এবং সবসময় এটা চলতে থাকে। আপনাদের কাছে অনুরোধ, সবাই আমরা ওলামায়ে কেরামের সাথে, শীর্ষস্থানীয় সংখ্যাগরিষ্ঠ ওলামাদের সাথে জুড়ে থাকবেন। সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ শত শত কওমি মাদ্রাসা আছে, শীর্ষ বুজুর্গ ওলামায়ে কেরাম আছে। ওলামায়ে কেরামের দিক নির্দেশনা মানার মধ্যেই আমাদের দুনিয়া আখিরাতের সফলতা, কামিয়াবি। এজন্য দাওয়াত বলেন, তাবলিগ বলেন, তালিম বলেন, তাজকিয়া বলেন, জিহাদ বলেন, হর লাইনে বুজুর্গ ওলামায়ে কেরামের দিক নির্দেশনা মানা এটাই ইনসাফ, এটাই উচিত, এটাই দাবি। কিন্তু ইদানিংকালে ওলামায়ে কেরামের বিরুদ্ধে, কওমি মাদ্রাসার বিরুদ্ধে, দাওয়াত তাবলীগের মহান কাফেলার বিরুদ্ধে সুগভীর অল্প কিছু মানুষ ছদ্মবেশী ষড়যন্ত্র করছে এবং বাংলাদেশের স্বাভাবিক ওলামায়ে কেরামের সাথে মানুষের যে সুন্দর সম্পর্ক, এটাকে নষ্ট করার ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের প্রতিবাদে এবং ওলামায়ে কেরামের ইজ্জত, আজমত, দাওয়াত তাবলীগের মহান মেহনতকে আপনার স্বাভাবিক সুন্দরভাবে পরিচালিত করার দিক নির্দেশনার জন্যে আগামীকাল সকালবেলা সকাল 9টায় সোহরাওয়ার্দী উদ্যানে সারা বাংলাদেশের শীর্ষ বুজুর্গ ওলামায়ে কেরামের ডাকে আগামীকাল মহাসমাবেশ। আপনাদের সবাইকে বললাম, সর্বোচ্চ ফিকির করবেন ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামের এই আহ্বানে সোহরাওয়ার্দী উদ্যানে আগামীকাল সকাল 9টার মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন, নিজেও যাবেন, অন্যদেরকেও নেওয়ার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক। মাশাআল্লাহ, বন্দর থানা থেকে ওনারা আজম করছেন প্রায় 10,000 লোক যাবে, আল্লাহ কবুল করে নেন। মাশাআল্লাহ, সারা বাংলাদেশ থেকে শত শত হাজার হাজার গাড়ি, ওলামায়ে কেরাম, সাধারণ মুসলিম জনগণের গাড়ি ইতিমধ্যে ঢাকার পথে চলে আসতেছে এবং ইতিমধ্যে ঢুকে গেছে, আরো হাজার হাজার গাড়ি ছুটছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান আমলের সাথে ভালো রাখেন। আবাবিল ইসলামী যুব সংগঠন, এই শেষ 2টা মিনিট আবারও আমি অনুরোধ করি যে আমি তো ইনশাআল্লাহ, এ কয় টাকা দিতে হয়? হ্যাঁ, আর কত বছরে কত? 2000। এই টাকাটা আমি দেবো ইনশাআল্লাহ। আমি একটা সদস্য নিলাম আপনাদের জন্য।
2100 টাকা আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আর নেন, এখন নেন ইনশাআল্লাহ, পরে টাকা দিয়েন, টাকাটা পরে দিয়েন, 2000 টাকা পরে দিয়েন। এখন ভাই এখানে নিচে যান, এটা নিয়ে আপনাদের একজন সদস্য যান, আপনারা নেন। একটি ভালো কাজের সাথে এক বছরে 2000 টাকা দিলে তেমন কোনো কঠিন হবে না কিছু ইনশাআল্লাহ। নেন।
মাহফিলের আগে নিয়ে
ও, আগামী বছর মাহফিলের আগে নিবে, এখন শুধু 100 টাকা দিয়া ফরমটা নিবেন। নেন ইনশাআল্লাহ, নেন। আপনারা একটু সামনে দেন, 100 টাকা হাতে দিয়ে দেন, 2টা মিনিট দেন ইনশাআল্লাহ, বরকত হবে। যুবক ভাই আপনারাও নেন ইনশাআল্লাহ, একটি ভালো কাজের সাথে সম্পৃক্ত হলেন। জি বলেন।
হযরতওয়ালা থেকে ফর্ম নিয়ে আমরা ফর্মটা আমাদের তথ্য কেন্দ্রে ইনশাআল্লাহ পূরণ করে যাওয়ার চেষ্টা করব। আমাদের অবশ্যই নাম, বাবার নাম এবং মোবাইল নাম্বারটা অবশ্যই দিয়ে যাওয়ার চেষ্টা করব।
আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রাত গভীরে মাওলা আপনি মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন মাওলা। জীবনটা খুব বেশি অন্ধকার মাওলা, গুনার নাফরমানি খুব বেশি মাওলা। রাত গভীরে আশেপাশের কত মানুষ ঘুমিয়ে গেছে, আমরা ঘুমাই নাই। আমাদের গুনাহ অনেক বেশি, আমরা কবরকে ভয় পাচ্ছিলাম, জাহান্নামের ভয় পাচ্ছিলাম, আল্লাহ আখিরাতের কথা মনে পড়ছিল। আপনি আমাদেরকে মাফ করে দেন, আপনি আমাদেরকে মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। আল্লাহ মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আপনি তাড়াইয়া দিয়েন না মাওলা, আপনি ফিরাইয়া দিয়েন না মাওলা। আপনি তাড়িয়ে দিলে আশ্রয় মিলবে না, আপনি ফিরাইয়া দিলে ঠিকানা মিলবে না। আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন। আগামী জিন্দিগি সুন্দর করে দেন, জীবনটা কাজে লাগাবার তৌফিক দান করেন। আল্লাহ আপনার গোলামি করবার তৌফিক দান করেন, তাকওয়ার জীবন দান করেন, সেজদাওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ সেজদাওয়ালা কপাল দান করেন, কাঁদনেওয়ালা চোখ দান করেন, জিকিরওয়ালা জবান দান করেন, মহব্বতওয়ালা দিল দান করেন, সুন্নাতওয়ালা জিন্দিগি দান করেন। আল্লাহ আমার প্রতিটা বাবা ভাইকে কবুল করেন, নওজোয়ান ছেলেগুলোকে কবুল করে নেন, ওদেরকে নামাজি বানায় দেন। আমি ভিক্ষা চাইলাম মাওলা, প্রতিটা যুবককে সেজদাওয়ালা বানিয়ে দেন, উত্তম আখলাকওয়ালা বানিয়ে দেন। আল্লাহ, নওজোয়ান না ফিরলে ইসলামের জন্য লড়বে কে মাওলা? কালেমার জন্য জীবন দেবে কে মাওলা? মুসলমানের যুবক ফিরায়া দেন মাওলা, গুনার রাস্তা থেকে ফিরায়া দেন, নাফরমানির রাস্তা থেকে ফিরিয়ে দেন। আল্লাহ, আজকের এই মাহফিল আপনি কবুল করে নেন, এই ইন্তেজাম আপনি কবুল করে নেন, এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, আশেপাশের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আবাবিল ইসলামী যুব সংগঠনকে আয় আল্লাহ আবাবিলের মতোই কবুল করে নেন, আবাবিলের মতোই কবুল করে নেন। ও আরসালা আলাইহিম তায়রান আবাবিলের মতো কবুল করে নেন মাওলা। অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, নাহকের বিরুদ্ধে প্রতিটা যুবককে আল্লাহ ঈমানওয়ালা, ইলমওয়ালা, তাকওয়াওয়ালা, মুত্তাকি হিসাবে আসহাবে কাহাফের নওজোয়ানের মতো কবুল করে নেন। আল্লাহ আপনি প্রত্যেককে কবুল করে নেন। আল্লাহ আমাদের সকল ইন্তেজামের মধ্যে বরকত দান করেন। যে যেভাবে দোয়া চেয়েছে প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, প্রবাসীদেরকে সহি সালামতে নিরাপদে রাখেন। আল্লাহ আপনি কবুল আর মনসুর করে নেন। আল্লাহ প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, বাবা চাচা বয়স্কদেরকে আরও বেশি নেক আমলের তৌফিক দান করেন। আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন, খায়ের ও বরকত দান করেন। প্রতি ইঞ্চি জমিনের মধ্যে কোরআনের নূর জারি করে দেন, ইসলামের আলো জ্বালিয়ে দেন। আল্লাহ মাওলা, আল্লাহ আমাদেরকে একজন ইনসাফগার ন্যায়পরায়ণ শাসক দান করেন। আল্লাহ একজন ইনসাফগার শাসক দান করেন, ইমামে আদেল দান করেন, ন্যায়পরায়ণ শাসক দান করেন। আর কোনো জালেম চাপাইয়া দিয়েন না মাওলা, আর কোনো জালেম চাপাইয়া দিয়েন না। আমরা আর জুলুমের শিকার হতে চাই না মাওলা। আল্লাহ আপনি আমাদের উপরে রহম করেন, গোটা দেশের উপরে রহম করেন, সারা পৃথিবীর মজলুম মুসলমানকে রেহাই দিয়ে দেন। গাজা, ফিলিস্তিন, লেবাননের মুসলমানকে বাঁচান মাওলা। আল্লাহ মায়ের রক্ত কতটা ঝরবে মাওলা, এতিম বাচ্চার কতটা ঘুরবে মাওলা, ঘর হারা বনি আদম মুসলমান আর কতকাল খোলা ময়দানে থাকবে মাওলা।
আল্লাহ আপনি কালেমার বিজয় দান করেন, হকের বিজয় দান করেন, ফিলিস্তিনের মজলুম মুসলমানকে বিজয় দেন, ইসরায়েলের ইয়াহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন মাওলা।
আল্লাহ আজকের এই মাহফিলখানা আগামীকালকেও সুন্দরভাবে ইন্তজাম করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই যুবকদেরকে আরো বেশি বিভিন্ন কল্যাণমুখী, মানুষের পরিবর্তনমুখী কাজ করার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।